আমি যেহেতু সামান্য সাধারণ শিক্ষা বা বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত, তাই এই আলোকিত মানুষগুলোর সাথে যারা তাসাউফ নিয়ে চর্চা করেন, তাসাউফ জগতে যারা বিচরণ করেন, তাসাউফ নলেজ যারা কালচার করেন, এটা নিয়ে নার্সার করেন, তাদের সাথে থাকলে, তাদের সাথে কিছুক্ষণ বসলে বা সময় দিলে হয়তো আমি নিজেও কিছু শিখতে পারবো। মূলত জ্ঞান অর্জনের জন্যই আমি কিন্তু এখানে আসি, জ্ঞান অর্জন করি, শিখি এবং সুযোগ পেলে সেগুলো একটু গলাধঃকরণ করার চেষ্টা করি কিছু পাচক রস মিশিয়ে। এটাই হচ্ছে মূলত আমার উদ্দেশ্য। তাহলে আমি যেটা মনে করি, এখন আমরা আজকে আসলে সবাই ভাগ্যবান, সৌভাগ্যবান, আপনারাও যেমন আমিও তাই। কেননা আজকে যেই মহান হাস্তির উপর এখানে সেমিনার হচ্ছে, আলোচনা হচ্ছে, কিভাবে উনি গাউসুল আজম মাইজভান্ডারের কাছ থেকে ফয়েজ ইত্তেহাদের মাধ্যমে চরণদ্বীপ দরবার শরীফের যিনাকে আমরা বলি মাওলানা সাহেব অসির রহমান ফারুকী সাহেব, কেমনে উনি এখান থেকে ফয়েজ প্রাপ্ত হলেন, হ্যাঁ সেটা যদি আমরা এখানে একটু দেখতে চাই। আমি এই এটা আপনার প্রবন্ধটা খুব প্রসিদ্ধ, যেটা বললাম সমৃদ্ধ। আমি তিনবার পড়েছি, তিনবার পড়ে আমি কি বুঝতে পারছি আমি নিজেও জানি না। তবে যেমনটি আমি দেখলাম এই প্রবন্ধটা উনি লেখার জন্যে আমার সম্মানিত লেখক অত্যন্ত জ্ঞানগুণী মানুষ, উনি ষাটটা দশটা কিতাবের রেফারেন্স এখানে নিয়ে আসছেন। এলা বুঝেন এই প্রবন্ধটার মাহাত্ম্য কতটুকু, সিগনিফিকেন্স কতটুকু এবং এর কতটা সমৃদ্ধ একটা প্রবন্ধ মাওলানা অসির রহমান সাহেবের উপর। ষাটটা যেই কিতাবগুলো উনি এখানে রেফারেন্স হিসেবে নিয়ে এসছেন, আমি একটা একটা কিতাব এখানে দেখতে পাচ্ছিলাম। প্রথম কিতাব হচ্ছে আল হাবি রহমতুল্লাহ আল হাবি কিতাবের নাম, যেটা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ লিখেছেন। তারপর হচ্ছে মেরাতুল আসরার, যেটা লিখেছেন শাইখ আব্দুর Rahman চিশতি রহমতুল্লাহ আলাই। তারপর হচ্ছে সাবিয়ে সানাবিল, সেটাও লিখেছেন সাইয়েদনা আব্দুল ওয়াহেদ বলগরামি রহমতুল্লাহ আলাই। তারপর হচ্ছে বশিরুল কারি শরহে সহিহুল বুখারি, যেটা লিখেছেন শাহ সৈয়দ গুলাম জিলানি মিরটি রহমতুল্লাহ আলাই। তারপর আল জাওয়াহির ওয়া দুরার গ্রন্থ, তারপর হচ্ছে ফতোয়ায়ে হাদিসিয়া, তারপর দেখলাম সাহল মজলিস, যেগুলো আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, কেননা এই প্রবন্ধ অলরেডি এখানে উপস্থাপিত হয়েছে। তারপর হচ্ছে আরেকটা কিতাব যেটার নাম হচ্ছে মুজদায়ে ফদলে হক দর কারামতে আউলিয়ায়ে বারহক, এটা একটা কিতাব, এটা লিখেছেন শাহ সৈয়দ লকিয়তুল্লাহ সানি, যেটা আজিমপুর দরবার শরীফে ঢাকায়। এমনিভাবে আমি যেমনটি দেখলাম এই এটার পরে, এই প্রবন্ধটা পরে দশটি কিতাবের রেফারেন্স এখানে এসেছে। আর মৌলানা ওসির Rahman সাহেবের জীবনী, মৌলানা গাউসুল আজম মাইজভান্ডারের জীবনী, কেরামত, এগুলো তো আছেই। দশটি কিতাবকে উনি সমন্বিত করে একটা প্রবন্ধে নিয়ে এসছেন, শুধুমাত্র বোঝানোর জন্যে তিনটা বিষয়। পুরো প্রবন্ধটার উপর মোটামুটি এমফাসাইজ করা হয়েছে তিনটা বিষয়ের উপর। প্রথম হচ্ছে, প্রথম বিষয়টা যেটা আমি অনুধাবন করলাম, বুঝতে পারলাম, আমি যদি ভুল বুঝে থাকি, যেহেতু আমি জ্ঞান সীমিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনি আমাকে মাফ করবেন অথবা আমাকে বাদলা দিবেন, সংশোধন করে দিবেন। সেটা হচ্ছে হযরত গাউসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ মাইজভান্ডারীর সাথে মাওলানা ওসির Rahman ফারুকী রহমতুল্লাহ আলাইহির উনি মুরিদ হওয়ার পূর্বে, পরিচিত হওয়ার পূর্বে কিভাবে উনি খেলাফত প্রাপ্ত হয়েছেন, ফয়েজ প্রাপ্ত হয়েছেন, এটা একটা বিষয়। তিনটা মূল বিষয় এখানে। একটা হচ্ছে কিভাবে হযরত কেবলা আলমের মুরিদ না হয়ে, পরিচিত না হয়ে উনি আগের থেকেই হযরত কেবলার বেলায়েতের নজরে চলে আসছেন, এটা একটা বিষয়, বেলায়েতের নজরে উনাকে রেখেছেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে এই যে ফয়েজে ইত্তেহাদির যেটা কথা আমরা বললাম, হযরত কেবলাই আলমের কাছ থেকে ফয়েজে ইত্তেহাদির মাধ্যমে খেলাফত প্রাপ্ত হয়ে, ফয়েজ প্রাপ্ত হয়ে, গদিনশীন হয়ে, খোলাফা হয়ে উনি কিভাবে হযরত কেবলা আলমের আকৃতি, অবয়ব, দৈহিক আকৃতি, প্রকৃতি সব ধারণ করেছেন, এটা হচ্ছে দ্বিতীয় বিষয়। থার্ড বিষয় যেটা যেটা আমি দেখলাম সেটা হচ্ছে এই যে যারা পরিচিত হওয়ার আগেই, মুরিদ হওয়ার আগেই ফয়েজ ইত্তেহাদির মাধ্যমে খেলাফত প্রাপ্ত, ফয়েজ প্রাপ্ত হয়েছেন, তার সাথে আসলে বয়সের কোনো সম্পর্ক নেই। No matter is what is the age is. এবং একই সাথে ছোট করে এটাও আসছে, জ্ঞানেরও কোনো সম্পর্ক নাই। আপনার জ্ঞান কতটুকু, বয়স কতটুকু, এটার সাথে খেলাফত প্রাপ্ত হওয়ার কোনো সম্পর্ক নেই। তিনটা বিষয় মূলত। তাহলে প্রথমত হচ্ছে মুরিদ না হয়ে, পরিচিত না হয়ে হযরত কেবলা আলমের আগের থেকেই উনি বেলায়েতের নজরে ছিলেন মাওলানা ওসির Rahman সাহেব। এবং সেটা রেফারেন্স প্রথম পৃষ্ঠায় আসছে, যেটা উনি কীভাবে কীভাবে এটা স্বপ্ন যুগে স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন যুগে কিন্তু উনি এটা ওই উনি যখন আলীগড় জামিউল জামিউল উলুম কামিল মাদ্রাসার মুহাদ্দিস হিসেবে যখন খেদমত করতেছিলেন মাওলানা ওসির Rahman সাহেব, তখন কিন্তু ওনাকে স্বপ্ন যুগে সেটা এখানে গাউসুল আজম মাইজভান্ডারীর যে উনি বেলায়েতের নজরে আছেন, সেটা উনি স্বপ্ন যুগে চলে আসছেন মুরিদ হওয়ার পূর্বেই। এরপর উনি ডিটেলস এখানে আসছে। উনি যেই যে কিতাবের রেফারেন্সটা আসছে সেই কিতাবটা হচ্ছে কুতুবুল কুতুবে কলকাতা শাইখুল হাদিস শাহ সুফি সৈয়দ সফিউল্লাহ প্রকাশ দাদাজি রহমতুল্লাহ আলাইহির, ওনার ওনার মাধ্যমে উনি স্বপ্ন যুগে এখানে আসছেন। তারপর এখানে যেটা বলা হচ্ছে যে বোঝা গেল মুরিদ হননি, ওই রেফারেন্সটের কনক্লুশনটা হচ্ছে বোঝা গেল যে উনি মুরিদ হননি, পরিচিত হননি, কিন্তু তাকে গাউসুল আজম মাইজভান্ডারী বেলায়েতের নজর রেখে তার আগমনের অপেক্ষায় ছিলেন। তারপর উনি আগমন করলেন, আসলেন। এরপর কিভাবে উনি খেলাফত ফয়েজপ্রাপ্ত হয়েছেন সেটা আপনারা নিশ্চয়ই এই প্রবন্ধের মাধ্যমে বুঝতে পারছেন বা বুঝবেন। আমি আর সেদিকে যাচ্ছি না। তারপর এই যে তাহলে এখানে যে বিষয়টা স্পষ্ট হয়েছে যে উনি মুরিদ হওয়ার পূর্বেই, পরিচিত হওয়ার পূর্বেই কিন্তু হযরত কেবলা আলমের বেলায়েতের নজরে উনি ছিলেন। পরবর্তীতে উনি খেলাফত প্রাপ্ত হলেন। তারপর আরেকটা বিষয় যেটা এসছে, এখানে অনেকগুলো ঘটনা, অনেকগুলো একদম প্রত্যক্ষ ঘটনার এখানে বিবরণ এসছে। অর্থাৎ মৌলানা ওসির Rahman ফারুকী রহমতুল্লাহ আলাইহি যে হযরত কেবলা আলমের ফয়েজ প্রাপ্ত হলেন ফয়েজ ইত্তেহাদের মাধ্যমে, মুরিদ হওয়ার আগে থেকেই যিনি বেলায়েতের নজরে ছিলেন, পরিচিত হওয়ার আগ থেকেই, সেটাকে জাস্টিফাই করার জন্য, সেটাকে প্রমাণিত করার জন্য, সেটাকে এস্টাবলিশ করার জন্য যত ধরনের ঘটনা বা যত ধরনের এক্সাম্পল দেওয়া যায় সব এক্সাম্পল কিন্তু এখানে দেওয়া আছে, সমস্ত এক্সাম্পল কিন্তু এখানে দেওয়া আছে। এবং এগুলো সবগুলো হচ্ছে কি কোনো ধরনের ফেক এক্সাম্পল না, সবগুলো হচ্ছে কিতাবের রেফারেন্স আছে, কিতাবের রেফারেন্সের মাধ্যমে কিন্তু এক্সাম্পলগুলো এসছে। তারপর যেমনটি আমি বলছিলাম যে বয়সের ব্যাপারটা, আপনি দেখেন বয়সটা ম্যাটার না বলছে, এখানে বয়সের অনেকগুলো রেফারেন্স ঘটনা এখানে এসছে। যে বলা হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন হয়তো গাউসুল আজম মাইজভান্ডারী, বিশেষ করে আপনারা হয়তো জানেন গাউসুল আজম মাইজভান্ডারীর মাইজভান্ডার দরবার শরীফের যিনাকে স্বরূপ মোচক বলা হয়, ওসি গাউসুল আজম দেলা ময়না, উনি হযরত কেবলাই আলমের কাছ থেকে নয় বছর বছর মাত্র নয় বছর বয়সে উনি ফয়েজপ্রাপ্ত হয়েছেন। এগুলো সব লেখা আছে এখানে। এবং আরও অন্যান্য বুজুর্গানে দিনের যে ওনাদের ফয়েজ প্রাপ্তির যে বয়স, সেগুলো কেউ কেউ সাত বছর এসছে, কারা কারা বারো বছর এসছে, হ্যাঁ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী পেয়েছেন নয় বছর বয়সে, এগুলোও আসছে। তাহলে এখানে বোঝা যাচ্ছে আসলে বয়সটা কোনো ফ্যাক্টর না, জ্ঞানটা কোনো ফ্যাক্টর না, কিন্তু যদি কোনোভাবে রিয়াজতের মাধ্যমে যদি বা ওনার কৃতকর্মের মাধ্যমে যদি উনি ফয়েজ ফয়েজ ইত্তেহাদের মাধ্যমে যদি যদি খেলাফত প্রাপ্ত হন, এক্ষেত্রে সেটা আমরা কেউ ডিনাই করার কোনো সুযোগ নেই। সব কিছু হচ্ছে এই অকাট্য দলিল দ্বারা, অকাট্য আলোচনা দ্বারা, কিতাবের আলোচনা দ্বারা সেগুলো প্রমাণিত, প্রতিষ্ঠিত সত্য। এক্ষেত্রে ডিনাই করার কোনো সুযোগ নেই। যেমনটি এখানে বলা আসছে যে আমাদের অনেকগুলো এখানে এক্সাম্পল এসছে, তিতার এক্সাম্পল এসছে, কাশফের এক্সাম্পল এসছে, ওই যে একজন কক্সবাজারের একজন মুহাদ্দিসের এক্সাম্পল এসছেন, উনি বিদেশ থেকে পড়াশোনা করে এসছেন, তারপর খুব ইয়ে খুব জ্ঞানের জাহির করতেছিলেন, বলছিলেন যে ঈসা ইসলাম আল্লাহ আকাশে আছেন, তার উনি পায়খানা করলে কি কোথায় পড়ে, নাউজুবিল্লাহ, এগুলো এখানে আসছে। অর্থাৎ জ্ঞানের সীমাবদ্ধ থাকা সত্ত্বেও আমরা, আমাদের একটা অভ্যাস হচ্ছে আমরা নিজেকে অনেক বড় মনে করি, আমিত্বের মধ্যে আমরা বাস করি। এইসব এই তাসাউফের জগতে, সুফি জগতে কিন্তু আমিত্ব, কোনো ধরনের আমিত্ব নেই। আমরা হয়তো জানি না, বুঝি না, জ্ঞান নাই, কিন্তু আমরা নিজেকে অনেক বড় জাহির, অনেক নিজেকে অনেক বড় মনে করি বা নিজেকে অনেক বড়ভাবে জাহির করার চেষ্টা করি। এই প্রবন্ধটার মাধ্যমে কিন্তু এই বিষয়গুলি প্রতিষ্ঠিত। তো যেমনটি এখানে বলা হচ্ছে ফয়েজ ইত্তেহাদের মাধ্যমে মৌলানা ওসির Rahman ফারুকী রহমতুল্লাহ আলাইহি যে হযরত কেবলায়ে আলমের অবয়ব আকৃতি প্রকৃতি ধারণ করেছেন, একই সাথে হযরত কেবলায়ে আলম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব আকৃতি প্রকৃতি ধারণ করেছেন। এগুলো একটার সাথে একটা সম্পর্কযুক্ত। হ্যাঁ, আমি যদি আমরা এখানে হয়তো অনেকেই আছেন বিজ্ঞান পড়েছেন, সায়েন্স নলেজ হয়তো বেসিক নলেজ অনেকের আছে। এটা দেখেন, এটা কি জিনিস? পানি, পানির বোতল, যেটা আমি বলছি এক কথায়, এই যে আকার, প্রকৃতি এবং অবয়ব যে কিভাবে উনি পেয়েছেন, ধারণ করেছেন, সেটা বোঝার জন্য এই জিনিসটাই যথেষ্ট। এই পানির এক্সাম্পলটা, এটা কি পানি? এটা পানি, ওয়াটার। আমরা যারা কেমিস্ট্রি বা সায়েন্স পড়ি এটাকে আমরা বলি, এখানে এইচ টু ও বলি, তার সংকেত। দুইটা হাইড্রোজেন পরমাণু আছে, একটা অক্সিজেন পরমাণু মিলে এইচ টু ও তৈরি হয়, পানি। এটা হচ্ছে পানির লিকুইড স্টেট, তরল অবস্থা। পদার্থের তিনটে অবস্থা আছে, আমরা সবাই জানি। There are three matters of there are three states or phases of matters. পদার্থের তিনটি অবস্থা মূলত, যদিও সায়েন্টিস্টরা বলতেছে আরও দুইটি অবস্থা আছে, একটাকে বলা হয় প্লাজমা, আর একটাকে বলা হয় বোস আইনস্টাইন কনডেনসেট। এই প্লাজমার কথাটা কিন্তু এখানে আসছে, ওই যে আলমে আর ওয়া, আলমে আলমে আরওয়া, আলমে মেসাল যেগুলো আসছে, এখানে কিন্তু প্লাজমার বিষয়টি আসছে। আমি জাস্ট এই কথাটা বলে শেষ করে দিব। এই যে আকৃতি অবয়ব কীভাবে ধারণ করেছেন, তাহলে পানি এটা সৃষ্টি, পানি এটা সৃষ্টি আল্লাহর সৃষ্টি, একটা বস্তু, একটা ম্যাটার। এটা হচ্ছে পানির তরল অবস্থা, লিকুইড স্টেট অফ ম্যাটার। এটাকে যখন আমরা ফ্রিজে ঢুকাই দিব, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড এটা হয়ে যাবে কি বরফ, আইস। সেটাও কিন্তু এইচ টু ও, এটাও এইচ টু ও, আর যেটা বরফ হয়েছে সেটাও এইচ টু ও, এবং সেই বরফটা হচ্ছে পানির সলিড স্টেট। এটা হচ্ছে লিকুইড স্টেট, ওটা হচ্ছে সলিড স্টেট। একই সাথে পানিকে যখন আমরা গরম করব, হিট করব এই পানিকে, তাহলে সেটা হয় বাষ্প হিসাবে উড়ে চলে যাবে। এখানে অনেকগুলো কিন্তু পানি আছে, হ্যাঁ, আমরা যে ঠান্ডা অ্যাসিড বাতাস লাগে সেটা কিন্তু পানি, ঠান্ডা পানি। তাহলে পানির সেটা হচ্ছে গ্যাসিয়াস স্টেট, যেটাকে আমরা বলা হয় ওয়াটার ভেপার, পানির বাষ্প। তাহলে ওয়াটার ভেপার একটা হচ্ছে গ্যাসিয়াস স্টেট, এটা হচ্ছে লিকুইড স্টেট, আইসটা হচ্ছে তার সলিড স্টেট। যেই স্টেটে থাক না কেন উনি হচ্ছে H two O. Whatever the state is, the molecular formula is same, that is H two O. তাহলে এই পানির যদি অবস্থা হয়, তাহলে হযরত কেবলা আলম, যাদের কথা বলা হচ্ছে আবদাল, চল্লিশ জন আবদালের কথা বলা হচ্ছে, অলি, গস, কুতুব, আবদাল, আখিয়ার, আমদ, নকুবা, নদবা, তাহলে ওনাদের কি অবস্থা হবে? ওনারা কেন পারবেন না? এটা একটা এক্সাম্পল গেল। দেখেন পানি যদি তাহলে তিনটা অবস্থায় থাকতে পারে পৃথিবীতে একই টাইম। আপনি সমুদ্রের পানি যান, ওখানে পানিও আছে, আবার যদি কোল্ড কান্ট্রিতে যায় পানির মধ্যে বরফ আসতেছে, আবার উপরে ওয়াটার গ্যাস ময়েশ্চার আছে। তাহলে সব জায়গায় সেটা হচ্ছে এইচ টু ও। তাহলে রু একই, কিন্তু তার দেহের অবয়ব, আকৃতি, প্রকৃতি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায়। একজনের এখানে রেফারেন্স হচ্ছে নবী ইসলাম একই সাথে দশটা দাওয়াত নিলেন সকালবেলা ফজর নামাজের পরে। আরেকজনের রেফারেন্স হচ্ছে পঞ্চাশটা জুমা একসাথে অ্যাটেন্ড করছে, বারোটা জুমা একসাথে অ্যাটেন্ড করছে। অনেকগুলো রেফারেন্স এখানে আসছে এবং সবগুলো হচ্ছে কিতাবের রেফারেন্স, প্রতিষ্ঠিত কিতাবের রেফারেন্স। সুতরাং এগুলো অস্বীকার করার, না বোঝার বা না, ওই একটা কথা আছে না, জেগে জেগে ঘুমাইলে তাকে কি ঘুম থেকে জাগানো যায় না। আমি যদি সত্যিকার অর্থেই যদি ঘুমাই তাহলে আমাকে কেউ ডাকলে হয়তো আমি একদিন এক সময় আমি জেগে যাব, কিন্তু আমি যদি জেগে জেগে ঘুমাই আমাকে কেউ ইচ্ছা করলেও জাগাইতে পারবে না। কেন আমি তো ঘুমাচ্ছি না, আমি জেগে জেগে ঘুমাচ্ছি। আমাদের সমাজে এখন একই অবস্থা। আমাদের যিনি শুভেচ্ছা বক্তব্য দিয়েছেন মৌলানা সাহেব, উনি আপনাদের মসজিদের মনে খতিব, উনি খুব সুন্দর বলেছেন যে বর্তমান যে আকাশ সংস্কৃতি, যে ভার্চুয়াল সংস্কৃতিতে আমরা এখন যে একটা ডেভেলপ, মোস্ট ডেভেলপ আইসিটি ডেভেলপমেন্টের কারণে আমরা যে মোস্ট ডেভেলপমেন্ট এরার মধ্যে আছি, এখানে আসলে ওই যে এখান থেকে আমি মোবাইলে ভিডিও কল দিচ্ছি, আমেরিকায় কল করতেছি, এস এম এস এখান থেকে দিচ্ছি, মেইল এখানে করতেছি, আমেরিকায় বসে কম্পিউটার খুলে এস এম এস খুলছি বা মোবাইল খুলছি, এস এম এস খুলছি অথবা ইমেল খুলছি, সেটা বিশ্বাস করতেছি। কিন্তু ওনারা যে একসাথে দশ জায়গায় জুমা পড়ছেন, মৌলানা অছিয়র রহমান ফারুকী যে হযরত কেবলা আলমের দৈহিক আকৃতি প্রকৃতি ধারণ করেছেন সেটা বিশ্বাস করবে না। এটা হচ্ছে বর্তমান জেনারেশনের ওই যে যেটা বলছে, ওই যে electronic media, social media, online media, print media, electronic media তো আছেই, এগুলো তো আগের থেকেই ছিল। বর্তমান নতুন এসেছে সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, এগুলো আছে, অনলাইন মিডিয়া, ভুরি ভুরি সোশ্যাল মিডিয়া, অনলাইন মিডিয়া। এসব মিডিয়ার কারণে আমাদের যুব সমাজটা, বর্তমান সমাজটা যেভাবে পথ পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, ভ্রান্ত হয়ে যাচ্ছে, তাদেরকে আমাদেরকে ঠিক পথে পরিচালিত করতে হলে, সঠিক সরল পথে যদি আনতে হয়, ইহদিনাস সিরাতুল মুস্তাকিমের পথে যদি আমাদের আনতে হয়, তাহলে অফকোর্স আমাদের এই তাসাউফের এই যে সম্মেলন যেগুলো হচ্ছে, সেমিনারগুলো হচ্ছে, এগুলো আরও বেশি বেশি করতে হবে। এটা ছাড়া কোনো উপায় নাই। আপনি দেখেন, একসময় হয়তো আমাদের, আমরা সবাই জানি, আমাদের অনেকেই আছেন আমাদের মুরব্বী এখানে, আমরা আমাদের আমরাও দেখি, এখনও দেখি, আমরা একসময় হয়তো বুঝতাম মাজার মানে হচ্ছে, দরগা মানে হচ্ছে বছরে একটা উরস হওয়া, তাই না? ওখানে হয়তো কিছু প্রোগ্রাম হইতো, একদিন এক একদিনে ব্যাপী উরস হইতো, সবাই উরসে যেতাম, কেউ হয়তো এখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রামগুলো হইতো, কাউলি হইতো, জিকির হইতো, বিভিন্ন মাহফিল হইতো, উরসে মানুষজন আসতো, মাজার জিয়ারত করে আবার চলে যেত, খাওয়া দাওয়া করতো এসব। কিন্তু এখন দেখেন আমরাও কিন্তু যুগের চাহিদার প্রেক্ষিতে, যুগের চাহিদার প্রেক্ষিতে, সময়ের প্রেক্ষিতে আমরা যারা তাসাউফপন্থী বা আমরা যারা দরগাহ নিয়ে থাকি, মাজার নিয়ে থাকি, হ্যাঁ, অলিদের দরবার নিয়ে থাকি, আমরাও কিন্তু আস্তে আস্তে আমাদের কি মোটিভটা, আমাদের কালচারটা আমরা কিন্তু চেঞ্জ করে নিচ্ছি। আজকে কিন্তু এটা যেটা যেমনটি শুনতে পেলাম, এটা মৌলানা অছিয়র রহমান ফারুকী দরবার সরন্দির দরবার শরীফের পক্ষ থেকে এই প্রেস ক্লাবে, চট্টগ্রামের প্রেস ক্লাবে থার্ড সেমিনার। তাহলে মানে কি, আমরা যে এই যে উরস কেন্দ্রিক দরবার বা মাজার, যে শুধুমাত্র উরস যেটা ছিল বা ঈদে মিলাদুন্নবী যেমনটি বলে গেছিলেন কয়েকটা মাত্র হাতে গোনা প্রোগ্রাম ছিল, এগুলোকে বাদ দিয়ে আমরা এখন ওগুলোর সাথে সাথে একই সাথে আমরা এখন নতুন নতুন ইভেন্ট, নতুন নতুন অনুষ্ঠান, নতুন নতুন কার্যক্রম কিন্তু আমরা চলছে, চলমান রয়েছে এবং সেটা আরও ভবিষ্যতে আরও সেটা সমৃদ্ধ হবে, আরও বেশি হবে, আরও ফ্রিকোয়েন্সি বাড়বে। সো that আমাদের আমার পূর্ববর্তী বক্তা যে আশঙ্কা প্রকাশ করেছেন যে বর্তমান যুব সমাজকে বা যেটাকে যেটাকে বলে আমরা জেন জেড, জেন জেড বা alpha generation, beta generation, whatever the generation is, এদেরকে এই তাসাউফের পথে, সুফিদের পথে, অলিয়াল্লাহদের পথে, তাদের অন্তরে অলিদের মহব্বত ধারণ করার জন্য, অলিদের অলিদের এশক সৃষ্টি করার জন্য, তাহলে আমাদেরকে তাদেরকে এই এই পথে তাদেরকে যদি আনতে হয়, তাহলে অফকোর্স আমাদের এই সেমিনারগুলো বারবার করতে হবে। এবং যেমনটি বলছিলেন যে আমরা হয়তো আজকে এই প্রেস ক্লাবে আব্দুল হালিক মিলায়তনে সেমিনার করছি, কিন্তু এখানে হয়তো আপনারা নির্দিষ্ট কিছু সিলেক্টেড মানুষকে হয়তো আপনারা নিয়ে এসছেন বা আসছেন, যারা হয়তো আমাদের দরবার গণনার, আমাদের চরণদ্বীপ মৌলানা দরবার শরীফের হয়তো অনুসারী বা ভক্ত বা ওয়েলউইশার হোয়াটএভার, কিন্তু অথবা যারা তাসাউফে বিশ্বাস করেন বিভিন্ন দরবারে যান। তো যেমনটি বলছিলেন, আমাদের টার্গেট করতে হবে, ফোকাসড হতে হবে একদম। কিছু ফোকাস গ্রুপকে নিয়ে আমাদের বারবার বসতে হবে, যে যেসব জায়গায় আধুনিক শিক্ষার নামে, আধুনিক শিক্ষার অন্তরালে বা আধুনিক শিক্ষার লেবাসে আমাদের জেনারেশন, আমাদের বর্তমান জেনারেশন, নেক্সট জেনারেশন যেটা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, বিপদগামী হয়ে যাচ্ছে, প্রকৃত ইসলামের বিপরীতে তারা অন্য ইসলামের দিকে চলে যাচ্ছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের এইসব সেমিনার করেই তাদেরকে বোঝাইতে হবে এবং তাদের আমাদের লেখনের মাধ্যমে, সেমিনারের মাধ্যমে, পাবলিকেশনের মাধ্যমে অথবা যোগাযোগের মাধ্যমে তাদেরকে আমাদেরকে ধরে রাখতে হবে। যেমনটি আমার পূর্ববর্তী বলছিলেন যে খানখার মাধ্যমে যেভাবে একসময় এগুলো চলমান ছিল, সেই খানকাগুলোকে আবারও পুনরায় রিজিউম করতে হবে, আবার আবাদ করতে হবে। তো আমি আমার বক্তব্য বাড়াবো না, আমার শেষের দিকে আমি চলে এসেছি। আপনারা নিশ্চয়ই জানেন লোহা, আয়রন, লোহা কি জিনিস? এটা একটা মেটাল। লোহাটা দেখতে কেমন? এটা কালার কিন্তু কালো, দেখতে কালো না? কালো বা ধূসর হোয়াটএভার, কালো, ব্ল্যাকিশ। কিন্তু লোহা, লোহাকে যখন আপনি আগুন, আগুনের মধ্যে ঢুকিয়ে দেবেন, আগুনে প্রবেশ করিয়ে দেবেন, লোহা কিসের আকার ধারণ করবে, কিসের কালার ধারণ করবে? আগুনের কালার ধারণ করবে। তো মাওলানা ওসির Rahman ফারুকী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার রিয়াজতের মাধ্যমে, ওনার এলমের মাধ্যমে উনি এমনভাবে হযরত কেবলা আলমের রেজামন্দি হাসিল করতে পেরেছিলেন, নৈকট্য লাভ করতে পেরেছিলেন। সেই জন্য উনিও হযরত কেবলা আলমের কি আকৃতি, প্রকৃতি, অবয়ব সব ধারণ করতে পেরেছিলেন, এটা নিঃসন্দেহে প্রমাণিত। তো লোহা যদি আগুনে দিলে সেটা লোহা হয়ে যায়, আবার আগুন থেকে বের করে আসছে সেটা কি লোহা? লোহা। সেই জন্য উনি গাউসুল আজম মাইজভান্ডারের দরবারে ডুব দিয়ে চলে আসছেন কোথায়? চরণদ্বীপ দরবার শরীফে। তেমনই একটা রেফারেন্স এখানে এসছে, হযরত আমানত শাহর ঘটনা, যেখানে লালদিঘির লালদিঘিতে ডুব দিয়ে উনি চলে আসছেন ঢাকায়, আজিমপুর পুকুরে উঠে গেছেন। তাহলে মৌলানা ওসির Rahman ফারুকী রহমতুল্লাহ আলাইহি মাইজভান্ডার দরবার শরীফে ডুব দিয়ে চলে আসছেন কর্ণফুলী নদীর পারে চরণদ্বীপ নামক স্থানে। আমি বোয়ালখালীর সন্তান, সেই হিসেবে আমিও গর্বিত, আনন্দিত এবং সৌভাগ্যবান যে মাওলানা ওসির Rahman ফারুকী রহমতুল্লাহের উপরে এরকম একটা আজিমুশান সেমিনারে আমি আসতে পেরেছি, বসতে পেরেছি, কিছু জ্ঞান অর্জন করতে পেরেছি। আমি মূলত আমি এসেছি কিছু জ্ঞান আনার অর্জন করার জন্য, শেখার জন্য। যেমনটা আমি বুঝি এবং ধারণ করি, There is no timeline for learning. জ্ঞান অর্জনের, শিখার কোনো টাইমলাইন, কোনো এইজ বার নাই। দোলনা থেকে একেবারে খবরের খাটে উঠে ওঠার আগ পর্যন্ত আমরা প্রতিনিয়ত কি শিখছি, নিজেদেরকে সমৃদ্ধ করছি, শিখছি বা পরিশুদ্ধ করছি নতুন নতুন জ্ঞানের মাধ্যমে, নতুন নতুন জ্ঞান অর্জনের মাধ্যমে। যেখানেই যাই না কেন আমরা নতুন কিছু শিখছি। তো আল্লাহ রবুল আলমিনের কাছে ফরিয়াদ যে আমরা আজকে এখানে এসে এই সেমিনারে এসে আমরাও হয়তো অনেক কিছু শিখতে পেরেছি, সমৃদ্ধ হয়েছি। আপনারা যদি একটা বাক্য যদি একটা শিখতে পারেন, একটা মেসেজ যদি এখান থেকে শিখতে পারেন, যেটাকে আমরা বলি টেক হোম মেসেজ, এখান থেকে এই সেমিনার করার পরে যদি আপনারা একটা মেসেজ নিয়ে যেতে পারেন, সেটাই হচ্ছে আজকে সেমিনারের সার্থকতা এবং সফলতা। তো আমরা সবাই হয়তো একটা হলো বাক্য এখান থেকে আজকে নিয়ে যাব এই প্রবন্ধ থেকে, এই আলোচনা থেকে, সে আশাবাদ ব্যক্ত করছি। এবং পরিশেষে এটি যেটা বলতে চাই, আমার মাইজভান্ডার দরবার শরীফের খাদেমুল ফকরা ওসি গৌসুল আজম শরীফ মোচক, আপনারা নিশ্চয়ই জানেন মৌলানা শাহসুবি মৌলানা সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারীর যে উদ্ধৃতি এখানে আসছে, আমি সেই উদ্ধৃতিটা আবার একটু পড়তে চাই। আমার কাছে এটা খুব লেগেছে, it has touched my heart. সেটা উদ্ধৃতিটা এরকম এখানে আসছে, কোট আনকোট, এখানে একটু সংক্ষিপ্ত আকারে আসছে, আমি আর একটু ডিটেলস পড়ছি। এখানে আসছে এভাবে, দাদি আম্মা, এটা হযরত শাহ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারী দেলা ময়নার স্টেটমেন্ট, আমি কোট করছি, কোট আনকোট, কোট। দাদি আম্মা বলিতেন, নানুপুরের খুল্লে মিয়া ফকির, রাউজানের ওয়ালি মস্তান, সাতকানিয়ার জাফর আলী শাহ, চরণদ্বীপের মাওলানা ওসির Rahman শাহ হযরত কেবলার প্রথম অবস্থার মুরিদ ও ফয়েজ প্রাপ্ত। চারজনের নাম উল্লেখ করছেন দাদি আম্মার কাছ থেকে। এর মধ্যে এই মাওলানা ওসির Rahman সাহেবই গদির হুকুম প্রাপ্ত এবং হযরতের প্রথম খলিফা। কে কে বলছেন? কে বলছেন এগুলো? মাওলানা ওসি কলেজ। তা আমরা নগণ্য মানুষ, আমরা কি বলবো আর? আমাদের বোঝার না বোঝার, অস্বীকার করার, ফেক বলার, অস্বীকৃতি জানানোর কোনো সুযোগ আছে? নাই। তারপর দেখেন কি বলছেন, এটা হচ্ছে উনি সেটা প্রমাণ করছেন যে উনি ওখান থেকে গদিন প্রাপ্ত এবং প্রথম খলিফা। তারপর বলছেন বাড়িতে গিয়া, মানে খেলাফত প্রাপ্ত হইয়া বাড়িতে গিয়া গদিতে বসার পর মাত্র একবারই তিনি দরবার শরীফে আসিয়াছিলেন, এবং সেটা হচ্ছে হযরত কেবলায়ে আলমের উপর ওফাতের ষোলো অথবা সতেরো দিন পূর্বে, এবং সেই সময় ছিল শীতকাল।
এমনি একদিন যেদিন উনি এসেছিলেন হযরত কেবলার দরবারে শীতকালে, সেই দিন একদিন সকালে আমি সেই সেই সময় একদিন প্রাতকালীন পড়া শেষ করিয়া, এটা দেলাওয়ানা বলছেন, আমি সেই সময় একদিন প্রাতকালীন পড়া শেষ করিয়া, সকালবেলা পড়া শেষ করিয়া গোসলের পূর্বে উত্তরের উঠানে খেলিতে আসিয়া হঠাৎ দক্ষিণ দিকে নজর করিতেই মন করিতেই মন আনন্দে ভরিয়া উঠিল। দেলাওয়ানের মন আনন্দে ভরিয়ে উঠিল। কেন আনন্দে ভরিয়ে উঠিল? উনি দেখতে পেলেন যেন হযরত কেবলা দক্ষিণমুখী হইয়া উঠানে শীতকালীন রৌদ্র উপভোগ করিতেছিলেন। কে উনি দেখতে পেলেন যিনি রোদ উপভোগ করছিলেন, উনি বলতেছেন সেটাকে হযরত কেবলা, কিন্তু বাস্তবে সেটাকে সে বাস্তবে সেটা হযরত কেবলা না। এবং উনি বলছেন কি, রৌদ্রকালীন শীতকালীন রৌদ্র উপভোগ করিতেছিলেন, তাহাকে কিছু সুস্থ বলিয়া মনে হইল। তখন কিন্তু হযরত কেবলা অসুস্থ ছিলেন, উনি সুস্থ মনে করছেন। আবার তাড়াতাড়ি দক্ষিণ দিকে সম্মুখে আসিলেই আমার ভুল ভেঙে যায়, কারণ যিনি উপবিষ্ট ছিলেন তিনি আর কেউ নয়, তিনি হলেন চরণদ্বীপের মাওলানা অসির Rahman সাহেব রহমতুল্লাহ আলাইহি। তিনি এত্তেহাদি ফয়েজের মাধ্যমে বদৌলতে দেহে পর্যন্ত হযরতের অবয়বতা প্রাপ্ত হয়েছিলেন। খোদা তাআলার মহিমায় বয়সের ফলে চুল দাড়ি মোবারকও একই রূপ সাদা হইয়া গিয়েছিল, যাহার ফলে আমার মতো নিত্য সাহায্য প্রাপ্ত লোকও বিভ্রান্তিতে পড়তে বাধ্য হয়েছিলাম। এটা দালামানা বলছেন, উনিও এটা বিভ্রান্ত হয়েছেন, উনি বুঝতে পারেন নাই, একই অবয়ব, একই চুল দাড়ি, একই রকম হয়ে গেছে। যেমনটি আমরা বললাম লোহার ঘটনা, যেমনটি বললাম এই পানি, এইচ টু ও সব জায়গায়, কতক্ষণ বরফ, কতক্ষণ লিকুইড, কতক্ষণ গ্যাস। তো দেখেন এগুলো যদি হতে পারে, এগুলো সৃষ্টি করছেন কে? এ আল্লাহ। হযরত গাউসে গাউসুল আজম মাইজভান্ডারীকে কে সৃষ্টি করেছেন? তো একই তো সৃষ্টিকর্তা, তাই না? তারপর বলছেন উনি, আমি এটা শেষ করতে চাই এভাবে, এখনো ওনার স্টেটমেন্ট শেষ হয় নাই। যাহার ফলে আমার মতো নিত্য সাহায্য প্রাপ্ত লোক বিভ্রান্তিতে পড়তে বাধ্য হয়েছিলাম। আমার নিশ্চিত স্মরণ আছে তিনি দরবার শরীফ হইতে বাড়ি চলিয়া যান। এটা হচ্ছে খাদেমুল ফকরা সৈয়দ দেলাওয়ার হোসেন মাইজভান্ডারীর বাণী, কোট আনকোট। তো আমি শেষের দিকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক এবং পরিপূর্ণ জ্ঞান দান করুন। কেননা এই ব্যাপারটা পড়ে যে জিনিসটা আমি বুঝতে চাচ্ছিলাম, উনি যেটা কনক্লুড করেছেন প্রবন্ধকার খুব সুন্দরভাবে, little learning is little learning is very dangerous thing. আমার জ্ঞান নাই, সীমিত, জানি না, বুঝি না, ফেসবুক দেখে দেখে খালি মন্তব্য করি, ফেসবুক দেখে দেখে ওই যে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আল্লাহ আমাদের তাদের থেকে এইসব জালেমদের কাছ থেকে, এটা তথাকথিত জালেম এগুলো, তাদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকার সঠিক আমাদেরকে হেফাজত করুন। এবং একই সাথে আমি যেটা বলতে চাই, আল্লাহ আমাদের সকলকে সঠিক এবং পরিপূর্ণ জ্ঞান দান করুন। সারফেস লেভেলের জ্ঞান দিয়ে এসব তাসাউফের নলেজ, তাসাউফের আলোচনা করা খুবই, এটা খুবই অসম্ভব। সুতরাং আমাদেরকে সঠিক এবং পরিপূর্ণ গভীর জ্ঞান থাকতে হবে। যেমনটিভাবে আপনারা দেখতে পাচ্ছেন সারা পৃথিবীতে এখন দাপড়াইয়া বেড়াচ্ছে আমেরিকা, কিসের মাধ্যমে? ডিপ স্টেটের মাধ্যমে। সারা পৃথিবীতে যেসব ষড়যন্ত্র চলছে, ইনক্লুডিং our country, বলা হচ্ছে এই ষড়যন্ত্রের মূল নায়ককে, খলনায়ককে আমেরিকার ডিপ স্টেট। তাহলে এইসব জিনিসও বুঝতে হলে আমাদেরকে ডিপ নলেজ দরকার, সঠিক এবং পরিপূর্ণ নলেজ দরকার। তো আমরা আজকে এখান থেকে আরেকটা লেসন নিয়ে যাই। সামান্য নলেজে বা সামান্য কার কাছ থেকে শুনে ফেসবুক দেখে আমরা কখনো এসব তীক্ষ্ণ মন্তব্য করতে যাব না। এবং যারা করছে তাদের আল্লাহর দরবার আমাদের তাদের জন্য আমরা ফরিয়াদ করি, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, আর কিছুই নাই। তাদের সাথে আমাদের মারামারি করার দরকার নাই, আমাদের তাদের সাথে দ্বিধাও নাই, দ্বন্দ্বও নাই, ঝগড়াও নাই, কিচ্ছু নাই। শুধু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, হযরত কেবলায়ে আলমের দরবারে, মাওলানা ওসির Rahman ফারুকের দরবারে আমরা শুধু ফরিয়াদ করব, এদের জ্ঞান দাও, এদের ক্ষমা করো। তো আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করেন এবং পরিপূর্ণ জ্ঞান দান করেন, সেই ফরিয়াদ জানিয়ে, সেই প্রার্থনা জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার জন্য দোয়া করবেন। আমি নিজেও একটু অসুস্থ, তারপরে এসেছি। আপনারা জানেন গতকাল এবং আজকে আমাদের ভর্তি পরীক্ষা ছিল, খুবই টাইট অবস্থা। তারপরে আমি ভর্তি পরীক্ষা সেরে এখানে চলে এসেছি। শুধুমাত্র ওই যাই বলছিলাম যে একটু দোয়ার আশায়, সোহবতের আশায়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে যারা আয়োজন করেছেন এই এই সেমিনার, তাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং এটাও বলতে চাই, আপনারা এই সেমিনার সিম্পোজিয়াম আরও পরিসর, বড় পরিসরে আয়োজন করবেন ভবিষ্যতে। কেননা আমি যেমনটি দেখলাম এই হলের মধ্যে আসলে জায়গা হচ্ছিল না, অনেকেই আসতেছেন আবার চলে যাচ্ছেন, সিট পাচ্ছেন না। এগুলোর এইসব এইসব সেমিনারের মর্তবা মর্যাদা অনেক বেশি, অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং এসব এইসব সেমিনার দরকার হলে আর একটু বড় পরিসরে করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার জন্য দোয়া করবেন। সে আপনাদের কাছে দোয়া চেয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।